দর্শক শ্রোতা, এটাই সত্য। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সৃষ্টি করে আমাদের উপর অনেক বড় ইহসান করেছেন, অনেক বড় দয়া করেছেন। আল্লাহ তাআলা দয়াল নবীকে ভালোবেসে মহাব্বত করে সব কিছু সৃষ্টি করেছেন। আজকে আমরা এত কিছু নিয়ামত পাচ্ছি কারো ছিলে, কারো অবদান। হ্যাঁ, আমরা যদি ইতিহাস দেখি, যদি কোরআন হাদিস দেখি দর্শক শ্রোতা, যে আল্লাহ তাআলার পক্ষ থেকে বর্তমান সময়ে আমরা কেমন কেমন নিয়ামত পাচ্ছি। আখিরি নবীর উম্মত হয়ে, শ্রেষ্ঠ নবীর উম্মত হয়ে আমরা কেমন সৌভাগ্যবান। দেখেন, পূর্ববর্তী নবীদের উম্মতরা যখন গুনাহ করত, কোনো ভুল করে ফেলতো, তখন সাথে সাথে তাদেরকে আযাব দেওয়া হতো। আর দেখেন আল্লাহ তাআলা ওই দয়াল নবীর উম্মত আমাদেরকে বানিয়ে, ওই দয়াল নবীকে যে আল্লাহ তাআলার নূর থেকে সৃষ্টি করে কেমন দয়া আমাদের উপর করেছেন। সবচেয়ে বড় দয়া তো এটাই, আমাদেরকে ওই শ্রেষ্ঠ নবীর, নুরুন নবীর, দয়াল নবীর উম্মত আমাদেরকে বানিয়েছেন। আল্লাহ পাক কেমন দয়া আমাদের উপর করেছেন। জি হ্যাঁ, ওই দয়াল নবীর, ওই নুরুন নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, যিনি ছাড়া আমাদের কোনো উপায় নেই, কোনো কিছুই নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে মহাব্বত করার, ওই মোতাবেক সুন্নাত মোতাবেক চলার যে শিক্ষা আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী আমাদেরকে দিচ্ছে, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক, আমিন।